তো বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট উদ্ভাসে পড়ে, আবার মেডিকেল স্টুডেন্ট রেটিনা, উন্মেষ এগুলোতে পড়ে।
হ্যাঁ।
তো এই কোচিং এর নামটা আমি ডাইরেক্ট উল্লেখ করলাম কেন কি এরা তো প্রতিষ্ঠিত। তো ওরা তো চাবি তোমার হলো কঠিন প্রশ্ন কইরা তোমাকে একটু আপগ্রেড করার জন্য, তাই না? যে কোনো কোচিং চাবে কি তোমার কঠিন প্রশ্ন কইরা তুমি যাতে আরো বেশি পড়ো, এটা আপগ্রেড করার জন্য। তো এর জন্য একটা ডিমেরিট হলো আমাদের সেলফ কনফিডেন্ট অনেক সময় কমে যায়। তো সেলফ কনফিডেন্টটা বাড়ানোর একমাত্র উপায় হলো question bank analysis, question bank solve করা, নিজে থেকে কোশ্চেনের বোঝা যে এই কোশ্চেনগুলো আসছে, এই কোশ্চেনগুলো আমি পারতে আসি, নিজের মাথায় নিজের মোটিভেট করা, ওই যে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো যে I am মানে বেস্ট, আমি পারবো, এই কোশ্চেনগুলো হয়তো কোচিং এ পারলাম না, কোশ্চেনগুলো আসবেও না আমার।
কোশ্চেন ব্যাংক অ্যানালিসিস আবার একটু ডিফারেন্ট, আমরা যে স্ট্রাকচার দিই ওই স্ট্রাকচারটা ইম্পর্টেন্ট, কারণ শুধু ইয়ার ভিত্তিক এমনি পড়লে।
অ্যানালাইসিস, হ্যাঁ আমার, হ্যাঁ ওই স্ট্রাকচারটা তুমি যদি আমাদের বইটা নাও কেন, আমাদের ওয়েবসাইটে যায় তুমি অ্যানালাইসিসটা দেখো যে কিভাবে করছি।
রাইট
এবার যদি তোমার মনে হয় যে 500 টাকা খরচ করবো না, তো নিজের চেষ্টা ওই রকম অ্যানালাইসিস করো, কারণ কি আমাদের বই ছাড়া তো অন্য জায়গায় আর এরকম অ্যানালাইসিস নাই। তুমি যদি এখানে ইনভেস্ট না করতে চাও তাহলে আমাদের ওয়েবসাইটে যে চার্টটা দেখো, আমরা যে স্ট্রাকচারে তোমার অ্যানালাইসিসটা করছি ওই স্ট্রাকচারে তুমি লাগলে বাসায় বসে অ্যানালাইসিস করে পড়ো।
রাইট রাইট।
তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যদি তুমি পড়ো তোমার সেলফ কনফিডেন্টটা থাকবে। আর সেলফ কনফিডেন্টটা যদি তুমি কনসিস্টেন্সি মেনটেন করে ধরে রাখতে পারো তোমার অ্যাডমিশনে চান্স হবেই। মানে আমি তো মানে খালি চান্স পাইছি সেটার ভিত্তিতে বলতেছি না, আমি তো অনেকের চান্স পাওয়াইছি। এমন এমন স্টুডেন্ট ছিল আমার মানে অ্যাডমিশনের মানে শুরুতে যে একটা ইকুয়েশন ধরাই দিলে সেই ইকুয়েশনটা মানে সলভ করে দিতে পারতো না, কিন্তু আমার আবার জিজ্ঞেস করতো যে ভাই ওই বই পড়বো, ওই বই পড়বো, ওই বই, মানে অনেক হাই হাই লেভেলের বই পড়তো, মানে ইন্ডিয়ান রাইটার টাইটার মিলিয়ে টিলাইয়া। তো আমি তো ওদের সাজেস্ট মানে এরকম করতাম যে তুমি সবকিছু বাদ দিয়ে এইটা করো, মানে এক একজনের জন্য এক একটা সাজেশন দিতাম যে এইটা করলে তোমার জন্য বেটার, তুমি যদি এইটুক পারো তাইলে আমি হ্যাপি। তো আলটিমেটলি কিন্তু তারা চান্স পাইছে, এখন ভালো জায়গায় পড়তেছে, আমার কাছে ফিডব্যাক দেয়। তো এর ভিত্তিতে আমি বলছি যে তুমি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে সলভ করো, বাকিটা আল্লাহ ভরসা। আর সবসময় একটু মানে যে যে ধর্মেরই থাকুক না কেন একটু গডের উপরেই থাকলে অ্যাডমিশন সময় দেখা যায় যে একটা মানে মনে অন্তত একটা শান্তি লাগে, এরকম টাইপের যে আমি ভালো কাজ করতেছি, আমি আর কি পাবো। তো এটাও একটা সাজেশন থাকবে যে যদি কেউ মুসলমান হয় পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ার চেষ্টা করো, কেউ যদি হিন্দু হয় তারা তাদের ধর্মের কাজগুলো করো। তো এটা তোমার একটা মনে একটা স্যাটিসফ্যাকশন দিবে, একটা মানে আধ্যাত্মিক শক্তির একটা মানে হিউম্যান মাইন্ডে একটা প্রভাব আছে। তো এইটা আর কি তোমার অনেকটা হেল্প করবে অন্তত মাইন্ডটা কুল রাখার জন্য। তোমার দেখা যাবে অ্যাডমিশনে তোমার রেজাল্ট খারাপ হলে বাবা মাও তো অনেক টাইপ অনেক সময় তোমার অনেক বকা টোকা দিবে, তো এগুলোর জন্য আসলে মন টন খারাপ হয়ে যাবার অনেক সময় কম্প্যারিজন হয় যে আমিও তো পড়তেছি, ও তো পড়তেছে, ও তো অনেক ভালো করতে আছে, তাহলে ও কি কি পড়তে আছে ওইগুলো আমি একটু দেখে দেখে পড়ি। এইসব কিছু না কইরা জাস্ট আমার একটাই সাজেশন, কোশ্চেন ব্যাংকটা সলভ, সেলফ কনফিডেন্ট রাখা, আর একটু মানে নিজের ধর্মের দিকের কাজগুলো করা। দেখবা যে অ্যাডমিশনটা খুব স্মুথলি যাবে। মানে আমার অ্যাডমিশনটা খুব স্মুথলি গেছে বলা যায়। যে আমার আর কি যখন আমি স্টুডেন্ট পড়াই তখন তাদের মনে অনেক কোশ্চেন, আমার অনেক কিছু জিজ্ঞেস করে, ভাইয়া কয় ঘন্টা পড়ছেন, এটা করছেন, ওটা করছেন। বাট আমি আমার অ্যাডমিশন লাইফে মানে আমি জাস্ট গতানুগতিক পড়া পড়ে গেছি, পরীক্ষা আসছে, পরীক্ষায় বসছি, এরকম টাইপের একটা ই গেছে, ওইরকম টাইপের আর হেসেল হয় না। তো এই তিনটা জিনিস যদি তুমি মেনটেন করতে পারো তুমি ওইরকম স্মুথনেস দিয়ে আর কি যাবা।
ঠিক আছে, তো ঠিক আছে রাজিন, ভালো থাকো।